পরবর্তী জীবনে নেতা হিসেবে যখনই আমি কোনো সিদ্ধান্ত নিতে গেছি, তখনই আমার পালক পিতা রাজ্যপ্রধানকে অনুসরণ করেছি। তার মতো আমিও কোনো সিদ্ধান্তমূলক প্রস্তাব দেওয়ার আগে প্রত্যেক সহগামীর বক্তব্য মন দিয়ে শুনেছি। তাদের কথা শোনার পর সিদ্ধান্তমূলক প্রস্তাব দিয়েছি। প্রস্তাবে সবাই রাজি হলে তখনই সেটা সিদ্ধান্ত হিসেবে চূড়ান্ত ঘোষণা দিয়েছি। রাজ্যপ্রধানের একটি কথা আমি সব সময় মনে রেখেছি। তিনি বলতেন, একজন নেতা হলেন রাখাল বালকের মতো। রাখাল ভেড়ার পাল ছেড়ে দিয়ে পেছন থেকে তাদের অজান্তেই নির্দেশ দেয়। প্রথম দিককার ভেড়াগুলোকে সঠিক পথে হাঁটিয়ে দিতে পারলেই আর অসুবিধা হয় না। পেছনের ভেড়াগুলো তাদের অনুসরণ করে ঠিক পথে এগুতে থাকে। পেছন থেকে রাখাল বালক যে তাদের নিয়ন্ত্রণ করছে তা তারা বুঝতেও পারে না। ঠিক একইভাবে নেতাও অনুসারী অথবা অধস্তনদের পরিচালনা করেন। এমখেকেজোয়েনিতে আসার পরে আফ্রিকার ইতিহাস সম্পর্কে আমার আগ্রহ বাড়তে শুরু করে। এখানে আসার আগে আমি শুধু ঝোসা নায়কদের গল্প শুনেছিলাম, কিন্তু এই রাজবাড়িতে আসার পর সেখুখুনে, বেপাদির রাজা, বাসাথর রাজা, মোশোয়েশোয়ে, ডিনজানে, জুলুরাজ, বাম্বাথা, হেনৎসা, মাকানা, মনৎসিওয়া ও কেগামার মতো আফ্রিকার নেতাদের সম্পর্কে জানতে পারলাম। যেসব গোত্রপ্রধান বিভিন্ন নালিশ মীমাংসার জন্য এসব বাড়ি আসত, তাদের কাছ থেকে এসব গল্প শুনেছি। এরা কেউই প্রাতিষ্ঠানিকভাবে আইনের ওপর পড়াশোনা করেননি, কিন্তু তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন মামলা পরিচালনা করতেন। কোনো কোনো দিন বিচারের শুনানি আগেভাগে শেষ হয়ে যেত এবং তখন তারা এ বাড়িতে অবস্থান করতেন। রাতে তারা গল্প শুরু করতেন। আমি চুপচাপ তাদের পাশে বসে মহান নেতাদের বীরত্ব গাথা শুনতাম। তারা মাঝে মাঝে এমন সব উচ্চ মার্গীয় ভাষাশৈলী ব্যবহার করে শিক্ষামূলক গল্প বলতেন যার অর্থ বুঝতে পারতাম না। টেনে টেনে লম্বা উচ্চারণে একেবারে স্লো মোশনে নাটকীয় ভঙ্গিতে তারা কথা বলতেন। আমি তন্ময় হয়ে শুনতাম। প্রথম দিকে আসরে তারা আমাকে বসতে দিতে চাইতো না, বলতো আমার নাকি ওদের গল্প শোনার মতো বয়স হয়নি। কিন্তু আমার নাছোড় আবদার শুনে পরে তারা শর্ত সাপেক্ষে আমাকে আসরে বসার অনুমতি দিল। শর্ত হচ্ছে, আসরে কারো তামাক ধরাবার জন্য আগুন অথবা পিপাসা মেটানোর জন্য পানির দরকার হলে তা এনে দিতে হবে। চায়ের সময় হলে রান্নাঘরে গিয়ে মহিলাদের কাছে চায়ের কথা বলে আসতে হবে। আমি শর্তে রাজি হলাম। প্রথম কয়েক মাস তারা আমাকে এত বেশি খাটিয়েছিল যে অনেকগুলো গল্পের আগা মাথা ধরতেই পারিনি।
ধীরে ধীরে তারা তাদের সঙ্গে একটানা বসে আফ্রিকান বীরদের কেচ্ছা শোনার অনুমতি দিল। তাদের কেচ্ছার মধ্য দিয়ে আবিষ্কার করলাম আফ্রিকায় এমন অনেক বীর পুরুষের জন্ম হয়েছে যারা দেশপ্রেমের কারণে আগ্রাসী পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করেছেন। আফ্রিকান এসব বীর সেনানীদের গল্প আমার শিশু মনে সর্বপ্রথম বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। যেসব বর্ষিয়ান নেতা পূর্বপুরুষের এসব বীরত্ব গাথা শোনাতেন তাদের মধ্যে সবচেয়ে প্রাচীন ছিলেন যিনি, তার নাম জুয়েলি বহানজিলে জয়ী। রাজা এনজুবেন কুকার গ্রেট হাউস পক্ষের ছেলে ছিলেন তিনি। সবাই তাকে চিফ জয়ী বলে ডাকত। ভদ্রলোক এত বয়সী ছিলেন যে তার কাঁধের চামড়া কাপড়ের মতো ঝুলে পড়েছিল। খুব ধীরে ধীরে তিনি তার গল্পের ঝাঁপি খুলতেন, আস্তে আস্তে কাহিনী বলতেন। খানিকক্ষণ বলার পর জোরে জোরে কাশতেন। কাশি বন্ধ হলে মিনিট খানিক চোখ বন্ধ করে থাকতেন, তারপর আবার শুরু করতেন। থেম্বু সমাজের আসল ইতিহাসের একটা বিশাল অংশ জয়ীর দখলে ছিল। প্রাচীন লোকটা থেম্বু সমাজের বহু উত্থান পতন দেখেছিলেন।